আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাত তাবাসসুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ সমাধান, এমনকি তোমাদের জন্য এক্সক্লুসিভভাবে তৈরি করা হচ্ছে road to vision hundred suggestion, cyclo suggestion এবং বোর্ড অ্যানালাইসিস। যারা এখন আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করেনি, খুব দ্রুত সংগ্রহ করে ফেলো, কারণ ইজি বায়োলজি বই থাকা মানে তোমাদের প্রিপারেশন হান্ড্রেডে হান্ড্রেডে থাকা। কারণ তোমার সাথে ইজি বায়োলজি বই মানে তোমার সাথে একজন শিক্ষক থাকবে সব সময়। যখনই কোনো প্রশ্নের সমস্যায় পড়বে তখনই হচ্ছে সাথে সাথে কিউআর কোড স্ক্যান করবে, যেগুলো আমরা যেগুলোতে হচ্ছে বিভিন্ন প্রশ্ন, এমসিকিউ, তারপর হচ্ছে কি রোড টু ভিশন সাজেশন, সব কিছুই কিন্তু এই কিউআর কোডের আন্ডারে রয়েছে। তাহলে যখনই তুমি কিন্তু কিউআর কোড স্ক্যান করছো তখনই সেই প্রশ্নটা সমাধান দিতে তোমার সামনে একজন টিচার হাজির হয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, খুব দ্রুত তোমরা ইজি বায়োলজি বইটি নিয়ে নাও। আজকে আমরা অধ্যায় তেরোর সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালের সৃজনশীল প্রশ্নটা সলভ করবো। তো চলো ক্লাসটা শুরু করে ফেলি। এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। ছবিটাতে হচ্ছে গিয়ে প্রথমে সূর্যের ছবি দেওয়া আছে। সূর্য কি করে? সূর্য হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য একটা অপরিহার্য উপাদান। তাহলে সূর্য, তারপর ভাসমান সবুজ উদ্ভিদ, ছোট মাছ, বড় মাছ। তার মানে সবুজ সূর্যের আলোর সাহায্যে ভাসমান সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য তৈরি করছে, সেটা গ্রহণ করছে কে? ছোট মাছ। ছোট মাছকে গ্রহণ করছে হচ্ছে বড় মাছ। সাধারণত উদ্দীপক দিয়ে এটাই বোঝানো হয়েছে। এখন আসি প্রথম প্রশ্ন, মিথস্ক্রিয়া কি? আচ্ছা, মিথস্ক্রিয়া বা আন্তঃসম্পর্ক কি একই জিনিস? প্রাকৃতিক পরিবেশে সহাবস্থানকারী জীবগুলোর মধ্যে যে ক্রিয়া বিক্রিয়া ঘটে তাকে মিথস্ক্রিয়া বলা হয়। তারপরে প্রশ্নটা কি, অণুজীবগুলোকে বিয়োজক বলা হয় কেন? আচ্ছা, অণুজীব কারা কারা? এই যে ছত্রাক, ব্যাকটেরিয়া, এরা হচ্ছে কি অণুজীব। অণুজীব কি করে? উদ্ভিদ এবং প্রাণীর বর্জ্য পদার্থ এবং মৃতদেহ থেকে খাদ্যটা গ্রহণ করে, এই বর্জ্য পদার্থকে বিয়োজিত করে, মাটি এবং পানিতে মিশিয়ে দেয়, এরাই হচ্ছে কি বিয়োজক। তো দেখা যায় কি এই যে ব্যাকটেরিয়া বা ছত্রাক, এরা অতি ক্ষুদ্র জীব বা অণুজীব, এরা হচ্ছে গিয়ে উদ্ভিদ এবং প্রাণীর যে দেহের অংশ বিশেষ আছে, কোনো প্রাণী মারা গেছে মাটির নিচে চাপা দেওয়া হয়, অথবা কোনো একটা গাছের পাতা, ডাল, তারপর কাণ্ড, এই অংশগুলো যখন মাটির ওপর পড়ছে, সেই সেই মাটিতে থাকা ছত্রাক, ব্যাকটেরিয়া কি করছে, ওই অংশগুলোকে ধীরে ধীরে পচিয়ে ফেলছে। পচিয়ে ফেলা মানে তার দেহের যে জটিল উপাদানগুলো আছে, জটিল উপাদানকে ভেঙে সরল উপাদানে পরিণত করছে এবং সেখান থেকে পুষ্টি উপাদানগুলো এই বিয়োজকরা গ্রহণ করছে এবং মাটি এবং পানিতে মিশিয়ে দিচ্ছে। যখনই মাটি এবং পানিতে মিশিয়ে দিচ্ছে তখন কি হচ্ছে, মাটিতে এই জৈব জৈব উপাদানগুলো মিশে মাটিটাকে উর্বর করছে, যেটা হচ্ছে পরবর্তীতে অন্য গাছ উৎপাদনের জন্য বা অন্য গাছ পুষ্টি উপাদান হিসেবে গ্রহণ করে থাকে। ফলে যেটা হয় যে এই যে অন্য বিয়োজকগুলো যখন মৃতদেহকে পচিয়ে ফেলছে, সেই মৃতদেহ থেকে আসা পুষ্টি উপাদানগুলো আবার হচ্ছে গিয়ে তোমার যে জীবদেহের জন্য কাজে লাগছে, অর্থাৎ উদ্ভিদ দেহের জন্য কাজে লাগছে। তো এই কারণেই অণুজীব বা হচ্ছে যেগুলোকে আমরা হচ্ছে কি বিয়োজক বলি, এই অণুজীবগুলোই হচ্ছে গিয়ে সাধারণত বিয়োজক, কারণ এরা যদি এদেরকে খালি চোখে দেখা যায় না এবং এরা তাদের কাজগুলো খুব সুষ্ঠুভাবে করে যাচ্ছে। উদ্দীপকের আলোকে একটা জলজ বাস্তুতন্ত্রের চিহ্নিত চিত্র অঙ্কন করো, খুবই খুবই সহজ একটা প্রশ্ন। ছোট ছোট মাছ বড় মাছ এরা তো পানিতেই থাকে, তার মানে এখানে প্রশ্নটা হচ্ছে জলজ বাস্তুতন্ত্রের, এবং তোমাকে এখানে অবশ্যই ছবিটা আঁকতে হবে। ছবিটা আঁকার জন্য কোনো আর্টিস্ট হতে হবে না, তুমি তোমার বইতে যেটা শিখেছো সেটাই খুব সুন্দর করে স্পষ্টভাবে বোঝানোর ট্রাই করবা। ছোট মাছ বড় মাছ দেখাবা, গাছ দেখাবা, সূর্যের আলো যেন অবশ্যই থাকে সেটা দেখাবা। কারণ একটা কথা বলে রাখি, বাস্তুতন্ত্রের ছবি আঁকার সময় সূর্যের আলো মাস্ট মাস্ট দিতে হয়, অর্থাৎ সূর্যের ছবিটা মাস্ট দিতে হয়। কেন দিতে হয়? কারণ হচ্ছে সূর্যের আলো ছাড়া কখনোই কোনো বাস্তুতন্ত্র সচল থাকবে না। সূর্যের আলো আছে বলেই উৎপাদক খাদ্য তৈরি করতে পারছে, আর উৎপাদক খাদ্য তৈরি করতে পারছে দেখেই উৎপাদকের পরের যে স্তরের গুলো আছে সেই স্তরের খাদকগুলো আছে তারা খাদ্যটা গ্রহণ করতে পারছে, তারা বেঁচে থাকছে। তাহলে অবশ্যই আমরা যখন আহ বাস্তুতন্ত্রের ছবি আঁকবো তখন অবশ্যই সূর্যের আলোর বা সূর্যের ছবিটা এঁকে ফেলবো। তোমাকে শুধু বলেছে চিহ্নিত চিত্র অঙ্কন করতে, তোমাকে এখানে কিছু ব্যাখ্যা করতে বলে না। তাই তুমি কি করবা, চিহ্নিত চিত্র অঙ্কন করবা। লিখবা হচ্ছে উদ্দীপকের আলোকে নিচে একটা জলজ বাস্তুতন্ত্রের চিহ্নিত চিত্র অঙ্কন করা হলো। চিহ্নিত চিত্র মানে এই ছবিটা আঁকার পরে ডান পাশে চিহ্নিত করবা যে কোনটা কি। যেমন দেখো এখানে দুই ধরনের উৎপাদক রয়েছে, একটা হচ্ছে ম্যাক্রোফাইট আর একটা হচ্ছে কি ফাইটোপ্ল্যাঙ্কটন। প্ল্যাঙ্কটন মানে ক্ষুদ্র ক্ষুদ্র জীব, ফাইটো মানে হচ্ছে কি উদ্ভিদ, তার মানে ফাইটোপ্ল্যাঙ্কটন মানে যে উদ্ভিদগুলো ক্ষুদ্র ক্ষুদ্র সেটাকে বলা হচ্ছে ফাইটোপ্ল্যাঙ্কটন। উৎপাদক সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে ফাইটোপ্ল্যাঙ্কটন আর একটা হচ্ছে গিয়ে ম্যাক্রোফাইট। ম্যাক্রোফাইট বলতে বড় বড় যে উদ্ভিদগুলোকে আমরা খালি চোখে দেখতে পারি সেটাকেই বলা হচ্ছে কি ম্যাক্রোফাইট। তাহলে এখানে দুই ধরনের উৎপাদক রয়েছে, দুই ধরনের উৎপাদকই খাদ্য তৈরি করতে পারে। আর এখানে সূর্যের ছবিটা দেওয়া আছে। এখন আসো প্রথম স্তরের খাদ্য বা জু প্ল্যাঙ্কটন। জু প্ল্যাঙ্কটন একটু পোকার মতো হবে, তাই এখানে পোকার মতো গঠন দিয়ে ছবি দেওয়া আছে। তারপরে এই জু প্ল্যাঙ্কটনটা কি করছে, ফাইটোপ্ল্যাঙ্কটনকে ভক্ষণ করছে, কারণ ফাইটোপ্ল্যাঙ্কটনে হচ্ছে গিয়ে জু প্ল্যাঙ্কটন থেকে অনেক ছোট। সে জু প্ল্যাঙ্কটন হচ্ছে ফাইটোপ্ল্যাঙ্কটন জাতীয় যে উদ্ভিদগুলো আছে সেগুলোকে খাবার হিসেবে গ্রহণ করবে। তারপর হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক। দ্বিতীয় স্তরের খাদক কারা? যারা হচ্ছে ছোট মাছ, যেমন এই জু প্ল্যাঙ্কটনকে ছোট মাছ খাবার হিসেবে গ্রহণ করে। এরপরে দেখো বড় মাছ, বড় মাছ বলতে বোঝানো হচ্ছে বড় মাছ যেগুলো ছোট মাছকে খাবার হিসেবে গ্রহণ করে, এরা হচ্ছে তৃতীয় স্তরের খাদক। এবং এখানে অবশ্যই তোমরা যখন ছবিটা আঁকবা নিচে কাদা বা এরকম করে ডট ডট দিয়ে বিয়োজক বোঝানোর ট্রাই করবা। কেন বিয়োজক বুঝাইতে হবে? কারণ একটা বাস্তুতন্ত্রে যেমন উৎপাদক থাকবে ঠিক সেভাবে হচ্ছে কি তোমার খাদক থাকবে, তারপরে হচ্ছে বিয়োজকও থাকবে। তাহলে তিনটা জীব উপাদান যেন অবশ্যই একটা ছবির মধ্যে থাকে। বিয়োজকটা তুমি ডট ডট দিয়ে অথবা এরকম হচ্ছে বড় করে দিয়ে ভিতরে তুমি ব্যাকটেরিয়া বা হচ্ছে নিজের মতো করে ব্যাকটেরিয়া ছবিটা বা অন্য ছত্রাকের ছবিটা যে এঁকে দিতে পারো। তবে এখানে ব্যাকটেরিয়া বা ছত্রাক এটা যেহেতু খালি চোখে দেখা যায় না, এর কারণে এভাবে গোল করে দেওয়া হচ্ছে, অনুবীক্ষণ যন্ত্র নিচে এভাবে দেখা যাবে বোঝানোর জন্য। তাহলে এই ছবিটা আঁকার পরে অবশ্যই চিত্র দিবা যে চিত্র পুকুরের বাস্তুতন্ত্র। যখনই কোনো ছবি আঁকবা ডান পাশে অবশ্যই চিহ্নিত করে ফেলবা, না হলে কিন্তু নাম্বার পাবা না, কারণ তোমাকে প্রশ্নে বলে দিয়েছে চিহ্নিত করো। এবং তাছাড়াও যখনই কোনো ছবি আঁকবা অবশ্যই চিহ্নিত করে ফেলবা। এরপরে প্রশ্নটা কি দেখো, এন এর সংখ্যা কমে গেলে বাস্তুতন্ত্রের উপর কি প্রভাব পড়বে বিশ্লেষণ করো। এখানে দেখো প্রশ্ন হচ্ছে এন এর সংখ্যা কমে গেলে বাস্তুতন্ত্রের উপর কি প্রভাব পড়বে। এখানে এন বলতে কাকে বোঝানো হচ্ছে তোমাদের বইতে দেখবে এটা ঠিক করে দেওয়া আছে। এন হচ্ছে এখানে ছোট মাছ, ঠিক আছে, এখানে এন বলতে ছোট মাছকে নির্দেশ করছে। তো এন ছোট মাছ যদি না থাকে তাহলে কি হবে, অবশ্যই কোনো একটা বাস্তুতন্ত্রের জীব যদি হারিয়ে যায় বা না থাকে তাহলে পুরো বাস্তুতন্ত্রের ওপরই প্রভাবটা পড়বে। কিভাবে প্রভাবটা পড়বে তোমাদের দেখাচ্ছি। প্রভাবটা পড়ার প্রভাবটা পড়বে এভাবে যে ছোট মাছকে খাওয়ার মতো কেউ থাকবে না তখন। কেন? কারণ ছোট মাছ যদি না থাকে তখন ছোট মাছের ছোট মাছ যাদেরকে ছোট মাছকে যারা খেত তাদের সংখ্যা ধীরে ধীরে কমে যাবে। আমি যদি একটা খাদ্য শিকল আগে ফার্স্টে লিখি তাহলে এটা ব্যাখ্যা করতে তোমাদের সুবিধা হবে। প্রথমে এখানে আমি একটা কাজ করি, এই জায়গাটা হচ্ছে ব্যাখ্যাটা করার জন্য এখানেই লিখি। প্রথমে হচ্ছে গিয়ে সূর্যের আলো, সূর্যের আলো থেকে কি হচ্ছে সবুজ উদ্ভিদ বা ভাসমান সবুজ উদ্ভিদ, যেটাকে আমরা ফাইটোপ্ল্যাঙ্কটন বলি, তাই তাই না? তাহলে ফাইটোপ্ল্যাঙ্কটন যদি হয় তাহলে আমি এখানে হচ্ছে সবুজ, আচ্ছা সবুজ উদ্ভিদকে ভক্ষণ করছে যে ছোট মাছ, যদি ছোট মাছটা না থাকে বা ছোট মাছ ছোট মাছের সংখ্যা যদি কমে যায় তখন কি হবে, ছোট ছোট মাছ সবুজ উদ্ভিদকে ভক্ষণ করতে পারবে না বা পর্যাপ্ত পরিমাণে পর্যাপ্ত পরিমাণে সবুজ উদ্ভিদ কিন্তু খেতে পারছে না। অর্থাৎ সবুজ উদ্ভিদকে যে পরিমাণ ছোট মাছ খাওয়ার কথা ছিল সেই পরিমাণে ছোট মাছ নাই, তখন কি হবে, তখন হচ্ছে সবুজ উদ্ভিদের সংখ্যা বাড়তে থাকবে। যেহেতু এটা ভাসমান সবুজ উদ্ভিদ তার মানে এটা ফাইটোপ্ল্যাঙ্কটনকে নির্দেশ করছে। তাহলে একটা পুকুরে বা একটা জলজ বাস্তুতন্ত্রে ফাইটোপ্ল্যাঙ্কটনের সংখ্যা ধীরে ধীরে বাড়তে থাকবে। তো যদি বেশি পরিমাণে বাড়ে তখন মনে করো যে একটা পুকুরে অনেক বেশি পরিমাণে উৎপাদক, কিন্তু সেখানে সেই উৎপাদককে খাওয়ার মতো পর্যাপ্ত পরিমাণে ছোট মাছ নাই, তাহলে কি হবে, সে উৎপাদকের সংখ্যা এত বেশি বেড়ে যাবে যে যে ওই উৎপাদকই বা ওই সবুজ উদ্ভিদই সালোক সংশ্লেষণ ঘটাবে, আবার যে অক্সিজেনটা তৈরি করছে সে সেই অক্সিজেনটা আবার নিজে গ্রহণ করবে। অন্য জীবদের বা পানির নিচে থাকা বা জু প্ল্যাঙ্কটন বা হচ্ছে যে জু প্ল্যাঙ্কটন বলো বা যে ধরনের যে জীবগুলো আছে সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন তখন পাবে না। তাহলে কি হচ্ছে, সবুজ উদ্ভিদের সংখ্যা বেড়ে যাচ্ছে, তারপরে অক্সিজেনের অভাব দেখা দিতে পারে। এমনকি এই যে ছোট মাছ যেহেতু খাচ্ছে না, ধীরে ধীরে এই সবুজ উদ্ভিদের সংখ্যা বাড়তে বাড়তে দেখা যাবে কি ওইখানে যে জীবগুলো থাকে তাদেরও কিন্তু বাসস্থানে বাসস্থানে কি হবে, ভারসাম্য নষ্ট হয়ে যাবে। এখন ছোট মাছ যদি কমে যায় তাহলে বড় মাছ যেহেতু ছোট মাছকে ভক্ষণ করছে, বড় মাছ পর্যাপ্ত পরিমাণে ছোট মাছ খেতে পারবে না। কেন খেতে পারবে না? কারণ সংখ্যা কম, সংখ্যাটা সংখ্যা কমে যাওয়ার কারণে বড় মাছের খাবারের ঘাটতি দেখা যাবে বা খাবারের অভাব দেখা যাবে, তখন বড় মাছও খাবারের অভাবে মারা যেতে পারে, অনাহারে পড়তে পারে, তখন বড় মাছের সংখ্যা আলটিমেটলি কি হবে, কমে যাবে। তাহলে যদি কোনো একটা খাদ্য শিকলের একটা জীব, একটা জীব যদি সংখ্যা কমে যায়, একটা জীব যদি না থাকে, তাহলে সেই বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ নষ্ট হয়ে যাবে, পুষ্টি প্রবাহটা নষ্ট হয়ে যাবে এবং তাদের যে ধারাবাহিকতাটা আছে, যে স্থিতিশীলতা আসে আছে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে, যেটা ধীরে ধীরে পরিবেশের জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে। তাহলে আমরা বলতে পারি যদি ছোট মাছ অর্থাৎ এন যদি না থাকে তাহলে বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হবে। তাহলে আজকের ক্লাসে আমরা বুঝলাম যে কিভাবে এই ধরনের প্রশ্নের উত্তর করতে হয়। যখন তোমাকে এইটা প্রশ্ন পড়বে ধাপে ধাপে অ্যান্সার করবা, প্রথমে জ্ঞানমূলক উত্তরটা দিবা, তার পরের প্যারায় হচ্ছে ওইটা সম্পর্কে বা ওই প্রশ্নটা সম্পর্কে ব্যাখ্যা করবা। ব্যাখ্যা করার পরে তুমি বলবা যে হচ্ছে কি যদি ছোট মাছ না থাকে তাহলে কি কি হতে পারে। প্রথমত হচ্ছে ছোট মাছ যাকে খায় অর্থাৎ হচ্ছে সবুজ উদ্ভিদ, সবুজ উদ্ভিদের সংখ্যা কি বাড়তে পারবে না কমতে পারবে সেটা হচ্ছে তুমি বলবা। এরপরে হচ্ছে ছোট মাছকে যে ভক্ষণ করে মানে বড় মাছ, তার ক্ষেত্রে কি কি প্রভাব হতে পারে। এইভাবে করে দুই দুই ধাপে তুমি অবশ্যই অ্যান্সারগুলো দিবা। এইভাবে যদি উত্তর লেখো তাহলে ইনশাআল্লাহ তোমার পরীক্ষায় ভুল হওয়ার চান্স থাকবে না। তাহলে আশা করি আজকের ক্লাসে তোমরা অনেক ভালো করে বুঝতে পেরেছো। এরকম বহু প্রশ্নের সিকিউ সমাধান চাইলে তোমরা ইজি বায়োলজি বই সংগ্রহ করবে এবং ইজি বায়োলজি বইতে তোমাদের সকল প্রশ্নের সকল বোর্ডের প্রশ্ন সমাধান দেওয়া আছে খুব সুন্দর করে। যখনই প্রয়োজন হবে কিউআর কোড স্ক্যান করলে আমরা হাজির হয়ে যাব তোমাদের প্রশ্নের সমাধান দেওয়ার জন্য। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।